হবে, দিতে হবে।
বৈষম্যের ঠাঁই নাই।
আমার সোনার বাংলায়।
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মাঝে পে স্কেল সম্পর্কে বক্তব্য রাখবেন পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের কর্মকর্তা স্যার, আপনারা সকলেই শুনবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি
ব্যানারটা একটু নিচে করেন, নিচু করেন, নিচু করেন, মুখটা যেন দেখা যায়।
আজকে আমরা এখানে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি পে স্কেলের দাবি আদায়ের জন্য।
রিপন ভাই একটু নিচু করেন।
দীর্ঘ এগারো বছর পর আমাদের আমাদের পে স্কেলের দাবির জন্য আমরা আজ একত্রিত হয়েছি। প্রতি পাঁচ বছর পরে পে স্কেল দেওয়ার ইয়া নিয়ম থাকলেও আসলে আমাদেরকে পে স্কেল থেকে বঞ্চিত করা হয়েছে। তো এবার হচ্ছে আমরা দীর্ঘ এগারো বছর পর হচ্ছে পে স্কেলের দাবিতে আমরা এখানে একত্রিত হয়েছি। বাংলাদেশের প্রতিটি সেক্টরে আসে পে স্কেলের দাবিতে সবাই এখন একত্রিত হয়েছে। আমাদের কর্মী, এটা হচ্ছে আমাদের একটা ন্যায্য দাবি। আমাদের হচ্ছে ন্যায্য দাবি বা অধিকারের জন্য আমরা আজ এখানে একত্রিত হয়েছি। তো আমাদের দাবি হচ্ছে আমরা পে স্কেল চাই। বৈষম্যহীন বাংলাদেশ গঠনের জন্য আমাদের পে স্কেল অবশ্যই দরকার। আমাদের নবম থেকে হচ্ছে বিশ গ্রেডের জন্য যে হচ্ছে বৈষম্য বৈষম্যহীন যে একটা গেজেট পে স্কেল আছে, সেই পে স্কেলে হচ্ছে আমরা বাস্তবায়নের জন্য বা প্রজ্ঞাপনের জন্য আমরা একত্রিত হয়েছি। তো আমরা অবিলম্বে আশা করি যে আমাদের প্রধান উপদেষ্টা আমাদের বিষয়ে একটু চোখ চোখ কান নাক খোলা রেখে আমাদের দিকে একটু সদয় দৃষ্টি জ্ঞাপন করবেন এবং আমাদের যাতে হচ্ছে জীবন আমরা সুন্দরভাবে চালাতে পারি। না হলে হচ্ছে প্রতিটি ক্ষেত্রে আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে আমাদের বৈষম্যের শিকার হতে হচ্ছে। একই বাজারে হচ্ছে সবাইকে বাজার করে খেতে হয়। সেক্ষেত্রে হচ্ছে সচিবরা যে পর্যায়ে বেতন ভাতা বা সুযোগ সুবিধা ভোগ করে, সেক্ষেত্রে নবম বা এগারো গ্রেড থেকে বিশ গ্রেডের কর্মচারীরা সেরকম সুযোগ পায় না। তারা তারা সব যারা হচ্ছে যে বিশতম গ্রেডে।